গ্রীষ্মকাল মানেই তো আম, আর এই আম দিয়ে যদি বানিয়ে ফেলা যায় একেবারে মুখে লেগে থাকার মতো মিষ্টি, তাহলে কেমন হয়? আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একদম ঘরোয়া কিন্তু লোভনীয় একটা রেসিপি, Amer malpua. নরম রসালো আর আমের স্বাদে ভরপুর এই মিষ্টিটা একবার খেলেই বারবার মন চাইবে খেতে। আমি গীতশ্রী, আপনারা দেখছেন Gitoshreer Heshel. দেরি না করে চলুন শুরু করি আজকের এই মজার রেসিপি। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই সুস্বাদু। সিম্পল কয়েকটা ঘরোয়া মশলা দিয়ে খুব সহজ আমের নরম তুলতুলে রসালো malpua বানানোর জন্য প্রথমেই নিয়েছি একটা পাকা হিমসাগর আম। পরিষ্কার জল দিয়ে আমটাকে ধুয়ে নেব। এবার একটা ছুরির সাহায্যে মুখের অংশটা কেটে বাদ দিয়ে দেব। তারপর নর্মালি যেভাবে আমরা আম কেটে থাকি স্লাইস করে আমটাকে কেটে নেব। আমি এখানে শুধুমাত্র একটা আম দিয়েই বানাচ্ছি, চাইলেই আপনারা আমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আমটা কেটে নেওয়ার পর একটা স্লাইস হাতে তুলে নেব। তারপর চামচের সাহায্যে এইভাবে কিউব করে আমটাকে তুলে নেব। শুধুমাত্র খোসা আর আঁটি ছাড়া পুরো আমটাই নেব। অন্যদিকে একটা কাপে আমি 1 কাপ মতো সুজি নিয়েছি, মেজারিং কাপ মেপে। এবার এই সুজিটা আমি ওই মিক্সিং জারের মধ্যে আমের মধ্যে দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব ওই একই কাপ মেপে 1 কাপ জল। অ্যাড করব 1/4 চামচ পরিমাণ বা 1 চিমটি নুন। এবার এটাকে আমি খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করার পর টেক্সচারটা আসবে এইরকম একটা ক্রিমি ক্রিমি টেক্সচার, না খুব পাতলা না খুব মোটা। খুব সুন্দর একটা পেস্ট দেখুন আমার তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এরপর অ্যাড করব 3 চা চামচ পরিমাণ ময়দা। ময়দা খুব বেশি দেওয়ার দরকার নেই, 3 চা চামচ দিলেই যথেষ্ট। তার সাথে অ্যাড করব 3 চা চামচ নারকেল কুড়ি। নারকেল কুড়িটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, একান্তই যদি না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করে যেতে পারেন। এবার খুব ভালো করে ময়দা আর নারকেল কুড়িটাকে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। মেশাতে মেশাতে যদি একটু গাঢ় মনে হয় সেক্ষেত্রে অল্প একটু জল আপনারা অ্যাড করতে পারেন, তবে আমি যে পরিমাণটা বলছি তাতে দেখবেন আলাদা করে কোনো রকম জল ব্যবহার করার দরকার হবে না। হাতে একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ মৌরি আর তার সাথে অ্যাড করব 1/4 চামচ পরিমাণ বেকিং সোডা। আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব যাতে সমস্ত উপকরণ খুব ভালো। ব্যাটারটাই নির্ভর করে malpua টা কতটা নরম আর তুলতুলে হবে। ব্যাটারটা না হবে খুব পাতলা, না হবে খুব মোটা। তো পারফেক্টলি আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার malpua গুলোকে ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেব ছোট্ট একটা হাতায় করে অল্প অল্প ব্যাটারটা।
আমি এখানে বড় একটা প্যানে করছি, কারণ এই প্যানের মধ্যে যদি আমি মালপোয়াটা বানাই তাহলে একসঙ্গে প্রায় 4 থেকে 5টা করে নেওয়া যায়, সময়টাও কম লাগে। তাই আমি এখানে প্যানেতেই আপনাদেরকে আজকে মালপোয়াটা করে দেখাচ্ছি। এপিট ওপিট হালকা করে একটু উল্টে নেব। মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট করে এপিট ওপিট উল্টাতে থাকলে দেখবেন কত সুন্দর ফুলে উঠেছে মালপোয়াগুলো। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। শুধুমাত্র 1 কাপ সুজি আর একটা আম দিয়ে দেখবেন অনেকগুলো malpua কিন্তু বানিয়ে নেওয়া যায়। একটু সাবধানে এপিট ওপিট উল্টে নেব, হালকা একটু লাল লাল করে মালপোয়াগুলোকে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট এপিট ওপিট উল্টে নিলেই দেখবেন খুব সুন্দর একটা লালচে কালার হয়ে এসেছে। এই অবস্থায় মালপোয়াগুলোকে তুলে নেব, সম্পূর্ণ তেল থেকে ছেঁকে তারপর একটা প্লেটের মধ্যে রেখে দেব। একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। একইভাবে আমি ব্যাচ ওয়াইজ বাকি মালপোয়াগুলোকেও ভেজে নেব। তবে প্রথম ব্যাচে আমি 4টে দিয়েছিলাম, পরের ব্যাচে কিন্তু আমি একটু সংখ্যাটা বাড়িয়ে দেব। তেলটা অলরেডি গরম আছে, এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রায় 6 থেকে 7টা আমি একসাথেই দিয়ে দেব। ভয় খাওয়ার কোনো কারণ নেই, দেখবেন এগুলো অটোমেটিকই কিন্তু আপনা আপনি ফুলে উঠেছে আর ওপরে ভেসে উঠেছে। একইভাবে দেখবেন আমি সবগুলোকে একটু এপিট ওপিট করে উল্টে নিচ্ছি। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে এই কারণেই, কারণ যদি হাই ফ্লেমে থাকে খুব তাড়াতাড়ি কালার চলে এলেও ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এই ছোট ছোট জিনিসগুলো একটু খেয়াল রাখলেই দেখবেন খুব সুন্দর আপনারা নরম তুলতুলে malpua খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন এইগুলোও কিন্তু হালকা লালচে কালার হয়ে গেছে। এবার মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। এবার রসালো নরম তুলতুলে malpua বানানোর জন্য বানিয়ে নিতে হবে শিরা। তাই একটা মেজারিং কাপ মেপে নিয়ে নেব চিনি। আমি এখানে প্রায় 200 গ্রাম মতো চিনি নিয়েছি। সরাসরি আমি এবার এই চিনিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার ওই একই কাপ মেপে দিয়ে দেব 1 কাপ জল। যে শিরাটা আমি বানাচ্ছি তার রেশিও হচ্ছে 1 কাপ চিনি, তার সাথে 1 কাপ জল। এবার খুব ভালো করে একটু নেড়ে নেব। যখনই মিশে যাবে তার মধ্যে দিয়ে দেব 4টে এলাচের দানা। খোসাটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু নেড়ে নেব। আরও একটু ফ্লেভার যুক্ত করার জন্য দিয়ে দেব হাফ চা চামচ গোলাপ জল। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গোলাপ জল দেওয়ার কারণে কিন্তু মালপোয়াগুলো দোকানের মতো খেতে হবে। তো খুব ভালো করে গোলাপ জলটাও মিশিয়ে নিয়েছি। এবার একে একে আমি ভেজে রাখা মালপোয়াগুলো দিয়ে দেব রসের মধ্যে। এবার প্রায় 1 মিনিট মতো কিন্তু আমি গরম রসের মধ্যে মালপোয়াগুলোকে ডুবিয়ে রাখবো, যাতে খুব ভালোভাবে রসটা মালপোয়ার মধ্যে ডুবে যায়। যতগুলো পারবো একসাথে দিয়ে দেব। যদি সবগুলো না হয় তাহলে দ্বিতীয় ব্যাচে কিন্তু আমি বাকিগুলো দিয়ে দেব।
খুব ভালো করে রসের মধ্যে ডুবিয়ে 1 মিনিট রেখে দেওয়ার পর এগুলোকে তুলে আমি রেখে দেবো একটা প্লেটের মধ্যে। চাইলে আপনারা এইভাবেও পরিবেশন করতে পারেন, আবার না হলে আপনারা ফ্রিজে রেখেও একটু ঠান্ডা ঠান্ডাও পরিবেশন করতে পারেন। বানানো যেমন সহজ, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। আম দিয়েও যে এত সুন্দর malpua বানানো যায়, আজকের রেসিপিতে আমি আপনাদেরকে খুব সহজভাবে সেটাই বানিয়ে দেখালাম। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে প্লিজ ভুলবেন না। যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর এখনো অবধি নতুন হয়ে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে প্লিজ ভুলবেন না। শেষ অবধি ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবারও দেখা হবে Gitoshreer Heshel নতুন ভিডিও নিয়ে নতুন এপিসোডে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।